আগামী সোমবারে আসছে আমাদের ঈদে মিলাদুন্নবী। মূলত বিষয় হচ্ছে এই দিনটাকে আসলে উদযাপন করা হয় ইসলামিকভাবে, সেটা হচ্ছে পৃথিবীতে আমাদের নবী যে দিন আগমন করছিল সেই দিন উপেক্ষা করে জন্মদিন পালন করা, এক কথায় বলে মিলাদুন্নবী। এখন এখানে ইসলামের বিভিন্ন ধর্মীয় যে প্রতিষ্ঠানগুলো কিংবা বিভিন্ন যে ধর্মীয় এক একটা গোষ্ঠী আছে, তো তারা কিন্তু এক একভাবে এক একজন পালন করে। কেউ মিলাদুন্নবী পালন করে, কেউ সিরাতুন্নবী পালন করে। এখন বিষয় হচ্ছে, যদিও বা আমরা আমি ইসলামের ওরকম আসলে কিছু জানি না, তবে বিভিন্ন জায়গা থেকে শুনে কিংবা একটু ঘাটাঘাটি করে যেটা বুঝলাম যে নবীর জন্মদিন যারা পালন করে, অর্থাৎ ঈদে মিলাদুন্নবী যারা পালন করে, বিপরীত পক্ষে যারা সিরাতুন্নবী পালন করে তাদের কিছু কথা এরকম যে নবীকে মূলত সৃষ্টি করা হয়েছে অনেক আগে। যেমন জিবরাইল আলাইহিস সালামকে মা ফাতেমা একবার ছোট চাচা বলে আখ্যায়িত করেছিল, তখন তিনি ব্যাপারটা নিয়ে ভাবছে যে আমাকে ছোট চাচা কেন বলা হলো। তখন তার কাছে কথাটা এরকম আসলে আসলো যে আপনি আপনার জীবনের মানে কি দেখছেন এই যাবৎ, যেমন একটা বিষয় এটা অন্য কেউ দেখেন এরকম। তো তখন তিনি বলছিল যে একটা তারাকে আমি দেখছি যে সত্তর না পঁচাত্তর বছর পর পর জাগ্রত হতো এবং সেটা আবার নিমজ্জিত থাকতো, আবার পুনরায় জাগ্রত, এরকম কত কতবার যেন দেখছে দেখছে। তো এটা হচ্ছে ওনার জন্মকালীন বা উনি থাকাকালীন দেখছে। তো বলছিল তখন আমাদের নবীজি নাকি তার ভূগোল মোবারক তুলে দেখাইছিল যে সেই তারাটা এখানে দেখতে পান কিনা। তখন জিবরাইল আলাইহিস সালাম বলছিল যে হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি। বলছিল ওই তারাটাই আমি। অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম এরকম জানি কতবার দেখছে, সত্তর পঁচাত্তর বছর পর জাগ্রত, আবার নিভে যেত, আবার উঠতো। তার মানে তার জন্মটা কিন্তু অনেক আগে। এখন বিষয় হচ্ছে তিনি পৃথিবীতে তো আসেনি, পৃথিবীতে আগমনের দিনটাকে মূলত আনন্দের একটা দিন হিসেবে মিলাদুন্নবী যারা পালন করে তারা এই দিনটাকে পালন করে। এখন সিরাতুন্নবী ব্যাপারটা হচ্ছে আমাদের নবী যে আমাদের তার জিন্দেগির জীবনে, তার নবুয়ত জীবনে আমাদের জন্য যা মানে বলে গেছে, যেটা নিষেধ, আদেশ, উপদেশ, যেটা করা উচিত করা উচিত নাই, এই তার জীবনকাল কিভাবে সে পরিচালনা করছে তার নবুয়ত জীবনে, সেই শিক্ষাটাকে মূলত আমাদের ধাপন করার বিষয়টা হচ্ছে মূলত সিরাতুন্নবী। অর্থাৎ নবীকে অনুসরণ করা, তিনি যা যা করছেন সেটাকে আমরা মুসলমান হিসেবে করা, এইটা হচ্ছে মূলত সিরাতুন্নবীর বিষয়। এখন অনেকে জন্মদিন দিন স্বাভাবিকভাবে আমরা যখন পালন করি তখন অনেক জায়গায় বলে থাকে যে জন্মদিন পালন করা তো হারাম, বা এত বয়স হয়েছে এখনও জন্মদিন কিসের। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে এই প্রশ্নের ক্ষেত্রে জন্মদিন দিন যদি পালন করা হারাম হয়, তাহলে আমরা তো নবীজির জন্মদিন পালন করতেছি, এটা কি আলাদা কোনো বিষয় হবে কিনা? দুইটার বিষয় কিন্তু একই। তবে একটা বিষয় হচ্ছে এই প্রশ্নটা তোলার, যারা ঈদে মিলাদুন্নবী পালন করে তারা দেখা যাচ্ছে একটা উৎসব মুখর ব্যাপারে থাকে কিংবা একটা জায়গায় জমায়েত হয়। বিশেষ করে চট্টগ্রামের কথা যদি বলি, তারা একটা জায়গায় জমায়েত হয় এবং সেখানে অনেকে বিভিন্ন নাত রাসুল এগুলা বক্স বাজিয়ে কিংবা বিভিন্ন খাবার দাবার নিয়ে তারা সেটা উদযাপন করে একটা জায়গায়, এবং তাদের একটা দরবারের যিনি হুজুর আসেন পাকিস্তান থেকে, তো সেই তিনি আসার পর ওই জায়গায় সবাই জমায়েত হয়ে তার বিভিন্ন কথাবার্তা শুনে। এখন এই ব্যাপারটা নিয়ে প্রশ্ন হচ্ছে যে তারা যে সবাই এক জায়গায় জমায়েত হয়, সেখানে তো অবশ্যই নামাজের একটা সময় থাকে, নামাজটা আসলে তারা পড়ে কিনা, কিংবা সেদিন সবাই যে খানা দানা করে হিসেবে তো নবীর জন্মদিন হিসেবে আমাদের বিভিন্ন কী বলে নফল ইবাদত যেগুলো আছে, যেমন রোজা রাখা, এগুলো করা উচিত। কিংবা অনেকে দেখা যায় যে বিভিন্ন খাবার দাবার খাচ্ছে, বিলিয়ে দিচ্ছে, কিংবা অনেকে নামাজও পড়তেছে না। এখন এখানে বিষয় হচ্ছে, আমার কথা বলি, আমি একবার ঈদে মিলাদুন্নবীতে গেছিলাম, তো সেই সময়কালীন জোহরের নামাজটা মূলত ছিল, তো আমরা কিন্তু সেই জোহরের নামাজটা সেখানে আদায় করেছি, কিংবা যে হুজুর আসছিল তার ইমামতির মধ্য দিয়ে কিন্তু আমরা জামাতে পড়ছিলাম। এখন এখানে বিষয়টা হচ্ছে অনেকে প্রশ্ন তোলে তারা নামাজ আদায় করে না, তাহলে কোন ধরনের একটা মজলিস বা কোন ধরনের একটা উৎসব পালন করে। এখন এটা হচ্ছে যার যার ব্যাপার। মূলত ইসলামের তো আসলে বিভিন্ন ভাগ থাকে, এক একজন এক একটা ইসলামের ভাগকে আসলে অপছন্দ বা পছন্দের ব্যাপার থাকে। তো এই জায়গা থেকে এখন মুখ্য বিষয় হচ্ছে এটা আদৌ ইসলামে আছে কিনা, কিংবা এটা কোরআন হাদিস আছে কিনা, এইটাকে যদি রিসার্চ করে যদি কোনো একটা বার্তা হয়, ইসলাম যেমন ধর্ম আমাদের আছে, মন্ত্রী পরিষদ আছে, সেই জায়গা থেকে যদি একটা আলোচনা ভিত্তিক কিংবা সঠিক প্রচার করা হয়, তো সেক্ষেত্রে সাধারণ মানুষ যারা আছে আমরা বিভ্রান্তিকর অবস্থা থাকি, তাদের জন্য কিন্তু একটা সুফল হয়। নয়তো আমরা কেউ যাচ্ছে পালন করতে, কেউ বলতেছে কেন যাচ্ছ, আবার কেউ পালন করতেছে না, কেউ বলতেছে কেন করতেছে না। এই যে দ্বিমতের ব্যাপারে আসলে সাধারণ যারা আছে তাদের অনেক প্রশ্নের জবাব দিতে হয়। তো এইটা একটা ক্লিয়ার করলে মূলত ভালো হয়। তবে যদি কারোর সাথে কোনো আলাপ আলোচনা না করে নিজের মতো করে যদি পালন করা হয়, যেমন আমরা সাধারণত একটা মানুষ বিদেশ থেকে যদি আসে বা অনেকটা মানুষ অনেক সময় নিখোঁজ হয়ে যায়, অনেক বছর পর যারা যখন আসে তখন কিন্তু আমরা অনেক আনন্দ উল্লাস করি। তো আমাদের নবী তো আমাদের জীবনের থেকেও বেশি, তো সেই মানুষটা যখন আমাদের পৃথিবীতে আগমন করছে, এটা কিন্তু আমাদের জন্য একটা শুভ ব্যাপার। তো সেই ক্ষেত্রে আমরা ইসলাম মাফিক যে ধর্ম পালন কিংবা ইসলাম মাফিক যে অনুষ্ঠান, সেটা করলে আমার মনে হয় না ইসলামের ইসলামের কোনো বিদ্বেষী ব্যাপার হয়। তো আসলে সামনে ঈদ ঈদে মিলাদুন্নবী আসছে এবং আমিও মানে চাচ্ছি যে যাব, এবং সেখানে অবশ্যই ইসলামিক মাফিক যাব, যে যার মতো করে পালন করার সমস্যা নাই, আমি আমার মতো করে ইসলাম মাফিক খুশি নামাজ আদায় করা থেকে মানুষকে কিছু খুশি করা যেটাই আমার সামর্থ্যে আসে সেটা ইনশাল্লাহ করবো। সবাইকে ঈদে মিলাদুন্নবীর শুভেচ্ছা।